সর্ষের মধ্যেই ভূত! গাঁজা সহ ট্রেনের প্যান্ট্রি কার থেকে আটক ছয় কর্মী। ঘটনা শনিবার রাতে ধর্মনগর রেল স্টেশনে। শনিবার রাতে ধর্মনগর রেল স্টেশনে আগরতলা থেকে ডাউন দেওঘর এক্সপ্রেস ট্রেনটি এসে থামে। তখন ট্রেনের জিআরপি থানার পুলিশ ট্রেনটিতে রুটিন মাফিক তল্লাশি অভিযান চালায়। অভিযানকালে ট্রেনের যাত্রীদের খাবার পরিবেশনের জন্য ব্যবহৃত প্যান্ট্রি কারের কোচ থেকে কিছু সন্দেহজনক ব্যাগ দেখতে পায় পুলিশ। পুলিশ প্যান্ট্রি কারের কর্মীদের এই ব্যাগ সম্পর্কে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু সঠিক কোনো উত্তর পুলিশ পায়নি। পরে পুলিশ ব্যাগগুলিতে তল্লাশি চালিয়ে মোট পঁচাত্তর কেজি গাঁজা উদ্ধার করে। সাথে সাথে প্যান্ট্রি কারের ছয় কর্মীকে পুলিশ আটক করে। ধৃতরা হল প্রিয়াংশু দাস শেখ, চন্দন কুমার সাহা, নীতিশ কুমার, ফয়েজ আলী, মুকেশ কুমার এবং সানি কুমার। এরা পশ্চিমবঙ্গ এবং বিহারের বাসিন্দা। শনিবার রাতে ধর্মনগর রেল স্টেশনে জিআরপি থানার অফিসার ইনচার্জ উত্তম কলই এই সংবাদ জানান। তিনি জানান, ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্ট অনুসারে মামলা গ্রহণ করা হয়েছে। অর্থাৎ আজ রবিবার তাদের পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে সোপর্দ করা হবে।
আহ, আজকে দেওঘর এক্সপ্রেস আহ, ট্রেনটা ডাউনের দিকে যাইতেছিল আগরতলা থেকে। আহ, যাবার সময় আমরা ট্রেনটা চেকিং করি, রেগুলার বেসিসে আমরা ট্রেন চেকিং করি এবং ট্রেন চেকিং করার সময় পেন্ট্রি কারের মধ্যে আহ, তাদের কিছু সাসপিশিয়াস পিঠ্ঠু ব্যাগ এবং কিছু আহ, গাড়ি ব্যাগগুলো পাওয়া গেছে। তারপরে তাদের জিজ্ঞেস করলাম এই জি- জিনিসগুলা কি আছে, তারা স্যাটিসফ্যাক্টরি রিপ্লাই দিতে পারেনি। তারপরে আমরা আহ, সেটাকে আহ, ভালো করে দেখে দেখলাম তারা সাসপিশিয়াস কিছু আহ, আহ, নেশা সামগ্রী আছে এখানে। আহ, তারপরে আমরা নেমে রেখেছি। তারপরে আমরা এটা দেখতে পাচ্ছি এখানে total about seventy five kilo dry গাঞ্জা ওটার মধ্যে আছে এবং তাদের ছয়জনকে ডিটেন করেছি এবং কেস রেজিস্টার এখন আহ, করে নেব। তারপরে তাদের এনেছে আগামীকাল কোর্টে ফরওয়ার্ড করব।
স্যার, যাদের আটক করেছেন তারা কি রেলওয়ে কর্মচারী?
আহ, তারা পেন্ট্রি কার স্টাফ, তারা প্রাইভেটের রেলওয়েতেই, আহ, তাদের কোনো পার্মানেন্ট না, তাদের একটা সংস্থা থাকে, প্রাইভেট সংস্থা, ওইখান থেকে তারা কাজ করে।
স্যার, টোটাল কতজনকে আটক করেছেন?
ছয়জন, তাদের ছয়জনকে আটক করা হয়েছে।
তাদের বাসা স্যার কোন জায়গায়?
তাদের বাসা ওয়েস্ট বেঙ্গল আছে এবং বিহার আছে, বিহারেরই বেশি, আহ, এইসব স্টেটের লোকজন।
আপনার পরিচয়টা স্যার?
আমি O C Dharmanagar G R P S inspector Uttam Koloi.
Thank you sir.
Dharmanagar rail স্টেশনে জিআরপি থানার পুলিশের প্রাথমিক অনুমান, গাঁজাগুলি আগরতলা থেকে বহিরাজ্যে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। ঘটনার তদন্ত শুরু করেছে জিআরপি থানার police. Bureau report, R E news.